হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই তো আমরা চলে আসলাম একটু কেনাকাটা করার জন্য। আর এখানে আমার বাবাটা ঘুরে ঘুরে দেখছিল তো কোনটা পছন্দ, আর আমি ওর জন্য প্যান্ট দেখছিলাম যে কোনটা হয়। ও ও সাথে সাথে দেখছিল কোনটা ভালো লাগে। আর আমার বাবাটাও দোকানে এসে অনেক খুশি নতুন জামা কাপড় দেখে। তারপর আমি একটার পর একটা প্যান্ট ওর গায়ে ধরে দেখছিলাম কোনটা ভালো লাগে, কোনটা সাইজ হয়। আর ওর বাবা বলছিল যে দেখো তোমার যেটা ভালো লাগে সেটা নাও। আর ওর বাবা ওকে বলছিল বাবা তোমার কোনটা ভালো লাগে, তো বলছিল যে এই যে এই যে, মানে ওর ওইটা পছন্দ। আর তারপরে তো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এখানে আমি বলছিলাম যে মার্কেটে এসে বৃষ্টিতে ফেসে গেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর আমরা অনেকক্ষণ এখানে দাঁড়ায়ছিলাম। আর ওর বাবা আমাকে বলছিল যে আর আসবা মার্কেটে। আর এখানেও আমার বাবাটা দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতেছিল। আর দোকানদাররা হচ্ছে জামাগুলো সেভ করতেছিল বৃষ্টির হাত থেকে। এই যে দেখেন আমার বাবাটা এখানে ঘুরে ঘুরে কত খেলা করছিল, ফাঁকা জায়গা পেয়েছে এই জন্য। তো আনকা মানুষ দেখে আবার থেমে গেল, একটু লজ্জা পাচ্ছিল আর কি। তো আমরা বেশ খানিকক্ষণ এখানে দাঁড়াইছিলাম। তারপর আর কি বাসায় আসলাম। বাসায় এসে একটু ক্ষুধা লাগছিল, এর জন্য লুডুস বানালাম। আল্লাহ হাফেজ।